আমার কোন উম্মত ইমানদার ডেলিভারি অবস্থায় কোনো মহিলা মারা গেছে, তাকেও শাহাদাতের সওয়াব দেওয়া হবে, অথবা পানিতে পড়ে মারা গেছে তাকেও শাহাদাতের সওয়াব দেওয়া হবে, অথবা আগুনে পড়ে মারা গেছে তাকেও শাহাদাতের সওয়াব দেওয়া হবে, অথবা নিজের হক আদায় করতে গেছে দুশ্মন এসে মেরে দিছে তাকেও শাহাদাতের সওয়াব দেওয়া হবে। এটা মাত্র আমার উম্মতকে দেওয়া হয়েছে আমার কারণে। ঠিক না বলে কথা বলেন? আমাদের দেশের মধ্যে চোর মারা গেল, কুকুর মারা মারল, এরকম ভাবে তারা শাহাদত বরণ করে। এই জন্য তারা যেই ধরনের শাহাদত এদের কবরের কাছে দেয়, ফুল দেয়, নাই ছেলে মেয়ে প্রেম প্রীতি করে, এরাও দুই নম্বর, এদের মৌত হয়েছে দুই নম্বর। ঠিক না বলে কথা বলে? এরাও দুই নম্বর, এদের মৌত হয়েছে কি দুই নম্বর। যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য দোয়া করতে হয়, এই জন্য শহীদটা মরে না, এরা সবসময় জীবিত। ঠিক না বলে কথা বলেন? এরা সবসময় কি জীবিত। এই জন্য যারা শাহাদত বরণ করছে দ্বীনের জন্য, আর শহীদ মান কাতালাহুল মুশরিকুন, যারা কতলে কাতাল করছে মুশরিকদের সাথে দ্বীনের ঝান্ডাকে উঁচা রাখার জন্য, এরা হলো অরিজিনাল শহীদ। আর আমাদের দেশে রাজনীতি করে যারা শহীদ হয় এরা দুই নম্বর শহীদ। এই জন্য এদের কবরের মধ্যে কুকুরে ব্যবহার করে মাত্র। কথা বলে না কেন? আল্লাহ তাআলা বলেন ওয়ালা আদিয়াতি দাবাহা, যেই ঘোড়া জিহাদের ময়দানে দৌড়ায়, দৌড়াইতে গেলে একটু ক্লান্ত হয়ে যায়। এই জন্য পশু পাখির হক আছে, মানুষের হক আছে। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, গাছের নিচে একটা উট বান্ধা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পরে উট আল্লাহ রাসূলকে বিচার দিল, জবান খুলে গেল, সালাম দিল, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে কষ্ট দেয়, কষ্ট দিয়েছে, উপযুক্ত খানা দেয় না, আপনি বিচার করেন। কারে বিচার দিছে? নবীজির কাছে কি দিছে? কথা বলেন না কেন? নবীজির কাছে কি দিছে? বিচার দিছে। আমার মালিক আমার উপর জুলুম করে, আপনি বিচার করে দেন। আমাদের দেশের ঘরের মধ্যে কাজের মহিলার কামলা কিসিন, এদের উপর মালিক খুব জুলুম করে, নিজে ভালো খানা খায় কিন্তু এদেরকে দুই নম্বর খানা দেয়। দেখে দেয় না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত উটের মালিককে ডাকাইলেন। ডাকানোর পরে উটের পক্ষ হয়ে আল্লাহ রাসূল ওয়াজ করলেন মালিকের বিরুদ্ধে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুল্লাহ ফি হাযিল বাহাইম ফারকাবুহা সালিহাতান ওয়াতরুকুহা সালিহা। এ উটের মালিকেরা, উটের মধ্য থেকে আল্লাহ পাককে ভয় করো, যদি উট তোমাদের বিরুদ্ধে বিচার দেয় তাহলে তোমাদের জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। কি থাকবে না? উপায় থাকবে না। এই জন্য আল্লাহ বলছে তোমরা নিজেরাও খাইবা, তোমাদের গরু ছাগলকেও খাওয়াইবা, তোমাদের হাঁস মুরগিকেও খাওয়াইবা, তোমাদের অধীনস্থ লোকদেরকেও খাওয়াইবা। খালি নিজেরটা শোনো না, পরেরটা এখানেও না, তাহলে তুমি জালেম হইলা, তুমি ইনসাফদার হও নাই। ঠিক না মানে কথা? কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন কুলু ওয়ালা ওয়ানামাকুম, নিজেও খাও, তোমাদের পশু পাখিরও খাওয়াও।
এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছেন, জাহান্নাম ভ্রমণ করলেন। জাহান্নাম ভ্রমণ করে দেখলেন একটা মেয়ে লোকের গোশত বিড়ালে কামড়ায় খাইতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল এটা কেন, এই মেয়ে লোকের গোশত বিড়ালে কেন কামড়ায় খায়? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়ে লোকটা দুনিয়াতে বিড়ালকে কষ্ট দিছে, ইঁদুর খাইতে দেয় নাই, কাঁটা খাইতে দেয় নাই, বান্ধা রাখছে, এই জন্য মেয়ে লোকটা দুজকে আসছে, কিয়ামত পর্যন্ত তার গোশত বিড়ালে কামড়ায় খাবে। কাকে কষ্ট দিছিল? কথা বলে না, কাকে কষ্ট দিছিল? বিড়ালকে। কোথায় গেছে? দুজকে। কোথায় গেছে? দুজকে। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উযিবাত ইমরাতুন ফি হিররাতিন আমসাকাতহা ফালাম তাকুন তুতিমুহা ওয়া লা তুরসিলুহা হাত্তা তাকুলা মিন খুশাশিল আরদ। আমি নবী মেরাজে গেলাম, জাহান্নাম ভ্রমণ করলাম, জাহান্নামের মধ্যে যাই দেখলাম একটা বিড়ালের মেয়ে লোকের গোশত কামড়ায় খায়। জিজ্ঞাসা করলাম কেন? ওই মেয়ে লোকটা দুনিয়াতে বিড়ালকে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার কারণে দোজখে আসছে, এই জন্য বিড়ালে তার গোশত কামড়ায় খাইতেছে। ঠিক না কথা বলে? আরেকটা মেয়ে লোক, ব্যবসা খারাপ মহিলা, এই মেয়ে লোকটা গ্রীষ্মকালে একটা কুকুর কুয়ার ভিতরে মাথা ঢুকাইছে পানি খাওয়ার জন্য, কিন্তু এটা পানি উঠাইতে পারে নাই। না পারার কারণে দূরের থেকে মেয়ে লোকটার খুব মায়া লাগছে, মহব্বত লাগছে, দূরের থেকে আসছে। আসার পরে নিজের ওড়না দিয়া চামড়ার সাথে বাঁধছে, বাইন্দা কুয়ার ভিতরে ঢুকাইছে, কুয়ার থেকে পানি উঠাইয়া শুধুমাত্র এই কুকুরটাকে খাওয়ানোর কারণে আল্লাহ পাক এই মেয়ে লোকটাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গুফিরা লি ইমরাতিন মুমিসাতিন।